আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কে মিথ্যেবাদী, হাসনাত আব্দুল্লাহ না সারজিস আলম? জাতীয় নাগরিক কমিটির, জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের হাসনাত আব্দুল্লাহ আর উত্তরাঞ্চলের সারজিস আলম, এই দুজনের মধ্যে আসলে কে মিথ্যেবাদী সেটা নিয়ে এখন প্রশ্ন, আলোচনার ঝড় উঠেছে বাংলাদেশে। ঘটনাটা তাহলে আসলে কি? গত 11ই মার্চ দুপুর 2:30টায় ক্যান্টনমেন্টে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলমদের সাথে একটা মিটিং করে। সেই মিটিংয়ে ওয়াকারুজ্জামান সেনাপ্রধান আওয়ামী লীগকে নির্বাচনে আনবার ব্যাপারে একটা প্রস্তাব দেয়। সেই প্রস্তাবনা ছিল এই যে শেখ হাসিনার আওয়ামী লীগ নয়, শেখ পরিবারের আওয়ামী লীগ নয়, শেখ মুজিবের আদর্শের আওয়ামী লীগ, সাবের হোসেন চৌধুরী, ডক্টর শিরিন শারমিন চৌধুরী, ব্যারিস্টার ফজলে নূর তাপস, এদের মাধ্যমে রিফাইন্ড আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চায়। সেক্ষেত্রে হাসনাত আব্দুল্লাহ তারা বলে দিয়েছে যে আওয়ামী লীগকে যে ফরম্যাটেই আনা হোক না কেন, সেই ফরম্যাটে আনতে হলে আমাদের লাশের উপর দিয়ে আনতে হবে। এই তথ্যটা হাসনাত আব্দুল্লাহর ফেসবুক স্ট্যাটাস থেকে আমরা জানতে পারি, সবাই জানতে পারে। এরপর বাংলাদেশে বিএনপি, জামাত থেকে শুরু করে সকল দল একটু নড়ে চড়ে বসে এবং সবাই যেন আবার পুনরায় আওয়ামী লীগের নিষিদ্ধকরণের দাবি উঠায়। জাতীয় নাগরিক পার্টি তো সমাবেশ করে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, নির্বাচন বাতিল, নৌকা প্রতীক বাতিল, আদর্শ বাতিল, এমনকি আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের ব্যাপারে দাবি উঠালো, উত্থাপন করলো গোটা বাংলাদেশ। এর মধ্যেই সারজিস আলম ফেসবুক স্ট্যাটাস দিয়ে হাসনাত আব্দুল্লাহর পাশে থাকার ঘোষণা দিল। কিন্তু আবার সারজিস আলম আরেকটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে ফেললো। সেই স্ট্যাটাসে সে ইনিয়ে বিনিয়ে হাসনাত আব্দুল্লাহকেও সঠিক প্রমাণ করার একটা চেষ্টা করলো, তবে অনেক বেশি চেষ্টা করেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বাঁচাবার জন্য। অর্থাৎ তিনি বুঝাতে চান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হাসনাত আব্দুল্লাহ বা সারজিস আলমদেরকে রিফাইন্ড আওয়ামী লীগ নামে আওয়ামী লীগকে ফেরানোর চাপ দেননি, এমনটা প্রকাশ করতে চাচ্ছেন। এখন প্রশ্ন হলো, কে সত্যবাদী, হাসনাত নাকি সারজিস? আসলে আমি বলবো, সমস্ত প্রেক্ষাপট, হাসনাতের স্ট্যাটাস, হাসনাতের বডি ল্যাঙ্গুয়েজ এবং ওয়াকার সেনাপ্রধানের দীর্ঘদিনের আচরণ, কথাবার্তা সব কিছু মিলিয়ে মোটামুটিভাবে নয়, শতভাগ প্রমাণ করে হাসনাত আব্দুল্লাহ সঠিক, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে রিফাইন করে ফেরাতে চায়, আর হাসনাতরা লাশের উপর দিয়ে ফেরাতে হবে বলেই ঘোষণা দেয়। তো সারজিসের পোল্টি মারার কারণ কি? আসলে প্রত্যেক মানুষেরই তো জীবনের একটা মায়া থাকে, কি কারণে তা জানি না, তবে আমার কাছে কেন যেন মনে হয় সারজিস কিছুটা ডিফেন্ডেবল পজিশনে এসে সেনাপ্রধান ওয়াকারকে একটু বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা খুব ভালো বলবো আমি তা বলবো না, আমি বলবো যে সেনাবাহিনী আমাদের জনগণের মুখোমুখি আমরা দাঁড় করাতে চাই না, কারণ সেনাবাহিনীর মধ্যে দেশপ্রেমিক সেনাবাহিনী না থাকলে গণ অভ্যুত্থান বিফলে যেত। তবে সেনাপ্রধান সহ কিছু সেনা অফিসার আছে যারা ভারতপন্থী, যারা স্বৈরাচারপন্থী, যারা আওয়ামীপন্থী, যারা দালাল টাইপের, এদের বিরুদ্ধে আমরা, সেনাবাহিনীর বিরুদ্ধে না। সেনাবাহিনী একটা ইনস্টিটিউশন, এরা বাংলাদেশের গর্ব, আমাদের গর্ব, এরা দেশপ্রেমিক, এদের প্রতি আমাদের শ্রদ্ধা। আর সার্জিসকে বলবো, কোনো ভয় নেই। ভয় যদি পেতে হয় কেবল আল্লাহকেই একমাত্র ভয় পাবো, আর কাউকে ভয় পাওয়ার 1 সেকেন্ড টাইম আমাদের হাতে নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।